আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and vlog। দেখতে দেখতে কিন্তু ঢাকায় আসলাম প্রায় চার দিন হয়ে গেল, আজকে চতুর্থ দিন চলছে। তো কিভাবে যে সময়টা চলে যাচ্ছে বুঝে উঠতে পারছি না। আজকে বোনের বাসায় আছি, আজকে এখান থেকে চলে যাব। বোনের বাসায় এসেছি হচ্ছে প্রায় একদিন হয়ে গিয়েছে, কিন্তু গতদিন প্রচুর ব্যস্ত ছিলাম, কারণ হচ্ছে হুট করে একদিনই প্ল্যানিং হয়েছে আমার খালাতো বোন আর চাচাতো ভাইয়ের দুইজনের কাবিন করা হবে, মানে বিয়েটা করা হয়ে যাবে। তো ছোটোখাটো একটা ঘরোয়াভাবে অনুষ্ঠান করা হয়েছে এই বাসাতেই। তো প্রচুর পরিমাণ ব্যস্ত ছিলাম, তো সেভাবে কোনো ভিডিও নেওয়া হয়নি। যদিও পরবর্তী সময়ে সুন্দর করে অনুষ্ঠান করে তারপরে বউকে উঠিয়ে নিয়ে যাবে। তো আমাদের আত্মীয়র মধ্যেই কিন্তু বিয়েটা হয়েছে, যেমনটা আমার হয়েছিল। তো ভাবলাম আজকে যেহেতু বোনের বাসা থেকে চলে যাব, তো এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। যেদিন এসেছি সেদিনও কিন্তু আমার বোন আমার জন্য অনেক আয়োজন করেছিল, আর তৃপ্তি সহকারে কিন্তু আমি ভাত খেয়েছি। ওকে বলেছিলাম ভর্তা করার জন্য, শাক ভর্তা, শাক, মাছ, মুরগি সব করেছিল। তো অনেক মজা করে খাওয়া দাওয়া হয়েছিল। তারপরে আয়োজনগুলো তার দেখানোই হয়নি। আর সকালবেলা ও যতটুকু পেরেছে, ও যেহেতু শরীরটা ভালো না, তো সব মিলেই কিন্তু আমাদের জন্য যথেষ্টই করেছিল।
তো
বোনের সাথে কিন্তু অনেক প্ল্যানিং ছিল, যদিও সব কিছু ওইভাবে করতে পারিনি ব্যস্ততায় আর হচ্ছে সময়ের অভাবে।
হাস
হাস্যকর বিষয় হচ্ছে যেগুলো প্ল্যানিং করিনি সেগুলো কিন্তু হয়ে যাচ্ছে, আর যা যা প্ল্যানিং করেছি সেগুলো কিছুই হচ্ছে না।
ঢাকা
তাই যেহেতু আমার সব আত্মীয় স্বজন, তো কার বাসায় রেখে কার বাসায় যাবো সেটা বুঝে উঠতে পারছিলাম না। তারপরে সবার সাথে টুকটাক করে কিন্তু যতটুকু পসিবল দেখা সাক্ষাৎ কিংবা সবাই একসাথে হয়ে কোথাও যাওয়া, সেভাবে কিন্তু আমার সবার সাথে সাক্ষাৎ হয়েছে কম বেশি। তো আমরা বোনের বাসা থেকে বিদায় নিয়ে যে উবার ডাক দিয়ে ওখানে চলে গিয়েছি। এই যে ব্যস্তময় শহর, যেখানে আমার দীর্ঘ নয়টা বছর কেটেছিল, যেখানে আমার শ্বশুর বাড়ি ছিল, যাত্রা বাড়ি। এখন হয়তো এখানে আর তেমন একটা আসা হয় না, যেহেতু এখানে আর থাকে না কেউই, সবাই যার যার ব্যস্ত লাইফের জন্য আলাদা হয়ে গিয়েছে। প্ল্যানিং ছিল সকালবেলা এই বোনের বাসা থেকে আমরা আরেক বোনের বাসায় যাব, দুপুরে খাওয়া দাওয়া সেখানেই করার কথা ছিল। তারপর আমি আমার নিজের বোনের বাসায় যাব, মানে একদিনে তিনটা বাসায় যাওয়ার প্ল্যানিং। তো বুঝতে পারছেন কত ব্যস্ততার মধ্যে দিয়ে ঢাকার মধ্যে দিন পার করছি, কারণ যেহেতু অনেক আত্মীয় স্বজন, কার বাসায় রেখে কার বাসায় যাব, কার বাসায় না গেলে কে রাগ করবে ঠিক বুঝে উঠতে পারছিলাম না।
তারপরে
পরে চেষ্টা করেছি সবার মন রক্ষার্থে সবার বাসায় দেখা সাক্ষাৎ করে আসার জন্য।
তো এই যে এই পরিচিত রাস্তাটা, কত পরিচিত একটা রাস্তা, এখন অনেক দিন যাবৎ পর এই রাস্তা দিয়ে যাতায়াত করছি। আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমরা দুইটা আড়াইটার মধ্যে বের হলে ঘন্টা দেড়েকের মধ্যে গিয়ে মিরপুর পৌঁছে যাব। তো আমার বোনের বাসায় গিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করব, কিন্তু ভাগ্য কি খারাপ, মাত্র অল্প কিছুটা রাস্তায় এই রাস্তাটা পার হতে প্রায় আমাদের লেগেছে সন্ধ্যা পর্যন্ত। মানে আমরা দুইটা আড়াইটা থেকে বের হয়েছি, গিয়ে পৌঁছেছি হচ্ছে সন্ধ্যার দিকে। এর মাঝখানে অবশ্য আমার বোনকে আমি তার বাসা থেকে নিয়ে গিয়েছিলাম, কারণ সবাই একসাথে হলে কিন্তু সেই জায়গায় থাকতে আড্ডা দিতে বেশি ভালো লাগে। তো আমরা যেখানে যাই কম বেশি কিন্তু আমরা দলবদ্ধভাবে সবাই একসাথেই যাই, এতে করে কিন্তু সেই জায়গায় খুশির আমেজটা আরো বেশি বেড়ে যায়। বোনের বাসায় ঢোকার সাথে সাথে কিন্তু কারেন্টটা চলে গিয়েছিল, এত রাগ লাগছিল তখন, কি করা। সকালবেলা খা নাস্তা করে বের হয়েছি, যেহেতু মাঝখানে তেমন কিছুই খাওয়া হয়নি, তো প্রচুর পরিমাণ ক্ষুধা লেগেছিল, তো লাইট ধরেই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দেই। আর আমার বোন এতগুলো আইটেম করেছে, বলা যায় ছোটোখাটো একটা বাংলা ব্যুফে, কারণ আমি কি পছন্দ করি, মাঝে বাবা কি পছন্দ করে, সবগুলো জিনিস কিন্তু রাখার চেষ্টা করেছে। পাতুরি, মাছ, শাক, ভর্তা, তারপর আরও অনেক অনেক কিছু, সব কিছু আইটেম দিয়ে একটু একটু করে ভাত নিয়ে খেয়েও কিন্তু আমি সবগুলো আইটেম শেষ করতে পারিনি। পেট ফুল হয়ে গিয়েছে কিন্তু আইটেম কিন্তু শেষ হয়নি। বাবু যে বললাম ছোটোখাটো একটা বুফের আয়োজন করেছে এই আর কি। তো আমার বাবাটা গাড়ি চালাতে পারে, তো বললো চলো আন্টি তোমাকে নিয়ে একটু বাইরে ঘুরে আসি। তো সে ভাবনা থেকে গাড়ি বের করলো, আর আমরা মিলে সবাই কিন্তু স্ট্রিট ফুড খেতে যাচ্ছি। যেহেতু আমি বরাবরই স্ট্রিট ফুডটা অনেক বেশি পছন্দ করি। আমি যখন ঢাকায় যাওয়ার প্ল্যানিং করি তখনই কিন্তু বলেছি আমি ওইখানকার ওই জিনিসটা খাবো, ওইখানকার ওই ফুচকাটা খাবো। এভাবে প্ল্যানিং করে কিন্তু আসা হয়েছিল। যদিও আমি হচ্ছে যাত্রাবাড়ির অনেক কিছু মিস করে ফেলেছি, কোনো কিছু খেতে পারিনি, কারণ হচ্ছে বিয়ের খাবার, ওর রান্না বান্না সব খেতে খেতে পেট এত ঢামুস হয়েছিল, কিছু খাওয়ার কোনো জায়গাই ছিল না। কিন্তু এখানে ভেবেছি যতই পেট ঢামুস হোক না কেন আমি কিন্তু খাবোই, কারণ না হলে পরে যখন রাজশাহীতে আসবো তখন খুব একটা আফসোস হবে। কারণ আমি যেমন চটপটে জিনিস, ঝাল মশলাদার পছন্দ করি, বিশেষ করে আমি স্ট্রিট ফুডের এই জিনিসগুলো অনেক বেশি পছন্দ করি, যেটা হচ্ছে আমি রাজশাহীতে অনেক বেশি মিস করি। আমি কোথাও এরকম স্বাদের জিনিস পাই না, আমি অনেক জায়গায় খেয়েছি। তারপরে তো আমার বোন অনেক হাসতো, বলতো তুই ঢাকায় আসতেছিস, তুই এই ছোটো ফুচকা, এখানে ভেলপুরি, এইখানে এটা সেটা খাওয়ার জন্য তুই অস্থির হয়ে গেছিস, আমাদের সাথে দেখা করার চেয়ে বেশি যে এটার জন্য অস্থির হয়ে গিয়েছি। হ্যাঁ, আমি একটু এসব খেতে বেশি ভালোবাসি। তো এখানকার যে ফুচকাটা বা পানিপুরিটা খেতে এসেছিলাম, সে ভাইয়াটা কিন্তু বসেনি। সে ভাইয়াটা যেহেতু প্রচুর পরিমাণ কাস্টমার, দেখা যেত আগেও দেখা যেত যে একদিন বসলে দুই দিন বসে না, কিংবা দুই দিন বসলে আবার একদিন মিস দেয়। তো ভাইয়াটা নাকি আরেকের দিন বসে গিয়েছিল, তা আজকে বসে নাই, তো মনটা একটু খারাপই হয়ে গিয়েছিল। তারপরে এই দোকান থেকে খেয়ে নিই। তো আঙ্কেলটা বলছিল যে একদম ঝাল, মানে বলতেছিল যে কারেন্ট ফুচকা খাওয়াবে। তো ফুচকাটা সত্যি অনেক বেশি ঝাল ছিল, খাওয়ার সাথে সাথে না আমার চোখ দিয়ে পানি এসেছিল, এত বেশি ঝাল ছিল। তো খাওয়া শেষ না হতে হতে কিন্তু দৌড় দিয়ে সামনে দেখলাম যে কোথাও কোনো আইসক্রিমের দোকান পাচ্ছিলাম না, কারণ সব এখানে হচ্ছে ফাস্টফুড আইটেম এটা সেটা ছিল। তো সামনে তাকিয়ে দেখলাম যে একটা ভ্যান গাড়িতে ছোট করে এরকম আইসক্রিম নিয়ে বসেছে। তো মামাকে বললাম তাড়াতাড়ি আইসক্রিম দেন, অনেক ঝাল লেগেছে। তো মামা তাড়াতাড়ি করে কিন্তু আইসক্রিম বের করে দিল। মানে আমরা লিটারেলি পাগল হয়ে গিয়েছিলাম, এত বেশি ঝাল লাগছিল। এখন আবার না ভিডিওটা দেখে আবার খেতে ইচ্ছা করছে আমার এই ফুচকাটা, ঝাল হলেও কিন্তু খেতে বেশ ভালো লেগেছে। আর এখানে কিন্তু আমার বোনের সাথে সাথে কিন্তু আমার বেস্ট ফ্রেন্ডও এসেছিল। আর আমার বেস্ট ফ্রেন্ড আমি আসতে মানে একটু দেরি করেছিলাম, আর মাঝে মাঝে বাইক দিয়ে যেহেতু তাড়াতাড়ি এসেছিলো, তো আমার বান্ধবীকে একটা ফুল কিনে দিয়েছিল, আর সেটি আমাকে বারবার দেখাচ্ছিল যে এই তো তোর হাজব্যান্ড আমাকে ফুল কিনে দিয়েছে। তো এই সব মিলেই হাসি ঠাট্টা করে কিন্তু সময়টা পার করছিলাম। আর যেহেতু একটু আপসেট হয়ে গিয়েছে, এখানে সে ফুচকাটা পায়নি, তারপরে ভাবছিলাম যে কি খাওয়া যায়। তারপরে প্ল্যানিং করে ভাবলাম যে এটা আমরা এক নাম্বার যে স্ট্রিট ফুডের জায়গাটা আছে সেখানে যাব। তো যে ভাবনা সেই কাজ, গাড়ি নিয়ে আবারও বের হয়ে গেলাম এক নাম্বারের উদ্দেশ্যে। এখন যেখানে ছিলাম সেটা ছিল দুই নাম্বার। দুই নাম্বারে এই পানিপুরির দোকানের ভাইয়াটার কথা হয়তোবা যারা মিরপুর থাকে লাভ রোড বলে তাহলে কিন্তু অনেকেই চিনবেন, কারণ খুবই পপুলার কিন্তু ভাইয়া তার পানিপুরির জন্য কিংবা ফুচকার জন্য।
তো দুই
নাম্বারও একটা স্ট্রিট ফুডে এই পিৎজাটাও অনেক বেশি মজার। তো ভাবলাম যে এখানে গিয়ে পিৎজাটাই খাওয়া যাক। তো আমরা কিন্তু চলে আসি এই পিৎজা খাওয়ার জন্য, কারণ পিৎজাটার মধ্যে প্রচুর পরিমাণ চিজ দেয় আর সামনে বানিয়ে দেয় আর খুবই ইউনিক পদ্ধতিতে বানিয়ে দেয়। তো আমরা এর আগেও একবার খেয়েছিলাম যখন আমি মিরপুর থাকতাম তখন, তখন বেশ ভালো লেগেছিল। তো ভাবলাম যে এতদিন পরে যেহেতু এসেছি, রেস্টুরেন্টে তো বরাবরই খাওয়া হয়, তো এখানকার স্ট্রিট ফুডটাই ট্রাই করা যাক না কেন। তো দেখতেই পাচ্ছেন কতটা বেশি লোভনীয় আর কতটা চিজি লাগছে। তো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু তেমনই মজার ছিল। মিলিয়ে কিন্তু অনেকক্ষণ আড্ডা দিয়েছিলাম। আড্ডা দেওয়ার সাথে সাথে প্ল্যানিং করছিলাম কালকে কি করব, কালকে কি খাবো। তো এসব প্ল্যানিং করতে করতে কিন্তু অনেকটা রাত্র হয়ে গিয়েছিল। তারপর আমরা যে যার বাসায় চলে যাই। তারপর বোনের বাসায় গিয়ে কিন্তু একটা লম্বা ঘুম দিয়েছিলাম। তো আর সারাদিন কোনো ভিডিও করা হয়নি। এর পরের দিন যেভাবে প্ল্যানিং করেছিলাম যে এর পরের দিন এখানকার যে নাম করা ফুচকার দোকানটা আছে সেখানে গিয়ে ফুচকা খাবো। তো এখানে গিয়ে ফুচকা খাওয়ার সাথে সাথে কিন্তু আমার কাজিনদেরও আমি ডাক দিয়েছিলাম, মানে সবার সাথে দেখাও হয়ে যাবে, ফুচকাও খাওয়া হয়ে যাবে। আর এখানকার ভিড় দেখে বোঝা যাচ্ছে এখানের ফুচকা কত বেশি মজা। তো ফুচকা সবার জন্য অর্ডার করা হয়েছিল, এমনকি মারজানের জন্য। মারজান তো খেয়ে বলেছে আমি আরও খাবো, আরেক প্লেট খাবো, এত বেশি মজা লেগেছিল। তো ফুচকা আসার সাথে সাথে আমি টকটা সবসময় টকটা ট্রাই করি। তো টকটা মাশাআল্লাহ দুই রকমের টক ছিল, একটা মিষ্টি আর হচ্ছে একটা টক টক। তো দোনোটাই অনেক বেশি মজার ছিল। তো আমি ফুচকা এক দুইটা খাওয়ার পর আমার বোন বলছে, দাঁড়া তোকে একটা ইউনিক পদ্ধতি শেখাচ্ছি, এভাবে যদি ফুচকা খাস তাহলে আরও বেশি মজা লাগবে। ও নাকি ওর বান্ধবীর সাথে যখনই আসে এভাবেই নাকি ফুচকাটা খায়। তো আমাকে সেভাবে খাওয়ার জন্য বলে, আর মামাকে বলে যে ওরা যেভাবে খেত, মানে বোম্বাই মরিচ আর হচ্ছে লবণ আলাদাভাবে দেওয়ার জন্য, তো সেভাবে কিন্তু মামা দিয়ে যায়। তো দেওয়ার পর আমাকে বললো অল্প একটু বোম্বাই মরিচটা ফুচকার উপরে নিয়ে তারপর অল্প একটুখানি বিট লবণ ফুচকার উপর নিয়ে মুখে দিয়ে তারপর টকটা মুখে দিতে, এতে করে নাকি অনেক বেশি মজা লাগে। সত্যি এভাবে খাওয়ার পর দেখলাম যে এত বেশি মজা লাগছে, আমার তো পেট ভরে গিয়েছিল, তারপর মন ভরছিল না। একটা প্লেট ফুচকা খাওয়ার পর আমি আরেকটা প্লেট ফুচকা নিয়েছিলাম, মানে আমার কাছে এত বেশি ভালো লেগেছে। বরাবরই হচ্ছে আমি ফুচকার প্রচুর পরিমাণ পোক বলা যায়, কারণ ফুচকা আমার অনেক বেশি ভালো লাগে। আর এভাবে যখন খেয়েছি, আর যেহেতু ফুচকাটা অনেক বেশি মজা, তাই আমি দুইটা প্লেট কিন্তু খেয়ে ফেলেছি। এই যে সবাই বোম্বাই মরিচ এক প্লেট কিন্তু মানে একটা বাটি শেষ করার পরে কিন্তু আরেকবারও কিন্তু বোম্বাই মরিচ কেটে দিতে বলেছিল, মামা কিন্তু আরেক বাটিও বোম্বাই মরিচ কেটে দিয়েছে। তো আমি কিন্তু খাওয়ার পরে রাত্রে আর কিচ্ছু খেতে পারি না, পেট আমার ঢামস হয়েছিল, কিন্তু আমি অনেক বেশি এনজয় করেছি এই সময়টাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিচ্ছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।